ফেরেশতা আমাদের জান কবজ করেন?
কোন ফেরেশতা
আমাদের জান কবজ করেন, মানে সবাই জান কবজ করেন এবং করবেন।
Abu Jahl.
Abu Jahl?
Abu Jahl.
Sure?
Sure.
Abu Jahl সবার জান কবজ করেন? শিওর?
মনে তো তাই হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে। আচ্ছা, আপনি কি আবু জাহেলকে চিনেন? তিনি কি ফেরেশতা না মানুষ ছিলেন?
আমি তো মারা যাইনি, কি করে বলবো?
না, আপনি তো মারা যাননি, কিন্তু এটা তো জানেন যারা অতীতে মারা গিয়েছে তাদের জান কবজ কে করেছে? আবু জাহেল করেছিলেন?
শুনেছিলাম ওরকমের, সঠিক জানি না।
আবু জাহেল করেছিলেন?
আবু জাহেল।
শিওর আপনি? মানে আবু জাহেল কি ফেরেশতা তাহলে?
না।
ফেরেশতা না হলে উনি কিভাবে জান কবজ করেছে? মানে আপনাকে এক্স্যাক্টলি বলতে হবে আবু জাহেল মানে কোন ফেরেশতা মানে মানুষের জান কবজ করে, মানে সবার জান কবজ করে। হ্যাঁ, কোন ফেরেশতা সবার জান কবজ করে?
আবু জাহেল।
আবু জাহেল।
হ্যাঁ।
শিওর?
শিওর।
100%? একটু ভাববেন। আচ্ছা, আবু জাহেল কি মানুষ ছিলেন না ফেরেশতা ছিলেন?
আবু জাহেল। আবু জাহেল ফেরেশতা ছিলেন।
ফেরেশতা ছিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি শিওর?
শিওর।
আচ্ছা, আগে একবার তওবা করেন যে তওবা তওবা astaghfirullah, এটা বলেন। দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে বলেন তওবা তওবা, ডান হাত দিয়ে দেন, ডান হাত দিয়ে বলেন।
তবা তবা।
হ্যাঁ, astaghfirullah বলেন।
তবা তবা। astaghfirullah।
যে আবু জাহেল খুব খারাপ একজন লোক ছিলেন, তাকে ফেরেশতা বললে সাথে সাথে astaghfirullah বলতে হবে। আবার আপনি astaghfirullah বলেন।
astaghfirullah।
ঠিক আছে, আবু জাহেল হবে না, অন্য কেউ হবে।
আমি তাহলে জানি না।
জানেন না? এমনি কি আপনি মারা যাবেন কি মনে হয়?
আমার এটার তো কোনো গ্যারান্টি নাই, যখন তখন মরে।
যখন তখন মারা যাবেন, তাহলে আপনার কি জানা উচিত না যে কে আপনার জান কবজ করবে? আপনার বাবা জান কবজ করছে কে সেটা জানেন?
না।
আপনি জানেন না?
না।
আচ্ছা, আপনার বাবার জান কবজ যে করেছেন সে আপনারও জান কবজ করবে।
সবাই তো একজন একজন হ্যাঁ।
একজনই একজনই জান কবজ করবেন। এখন সে একজনের নামটা কি?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি সঠিক জানি না, আইডিয়া করে বলছি।
astaghfirullah। না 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 না। আচ্ছা, যাই হোক, হ্যাঁ,
আমি জানি না, জানি না, দর্শকের কাছে ছেড়ে দেন।
দর্শকের কাছে ছেড়ে দেবো, ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের প্রশ্ন ছিল কোন ফেরেশতা সবার জান কবজ করেন? আপু উত্তর দিয়েছে প্রথমে যেটা, যদিও সেটা আমি মুখে আনতে চাই না, তো আপনারা শুনে নিয়েছেন। তো কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট উত্তরটা দিয়ে যাবেন, আর যে এক্স্যাক্টলি উত্তরটা দিতে পারবেন সে পেয়ে যাবেন আজকের আকর্ষণীয় গিফট। তো লেট না করে কমেন্ট উত্তরটা দিয়ে যাবেন।